বিরোধিতা করছি আজকের দিনে। আমরা একদিকে প্রশাসনের মাধ্যমে, আমাদের সার্কেল অফিসের মাধ্যমে মাননীয় রাষ্ট্রপতির কাছে এই মেসেজ দিতে চাই যে আমরা ভারতবর্ষের 30 থেকে 40 কোটি সংখ্যালঘু মুসলমানরা এই যে সম্পদ, এই সম্পদ আমাদের সম্পদ নয়, এই সম্পদ অন্যান্য জাতি জনগোষ্ঠীর সম্পদ নয়। এই সম্পদ হলো আমাদের পূর্বপুরুষরা, আমাদের মুসলিম জনসাধারণ আজকে এই সম্পদগুলোকে আল্লাহর নামে WaQf করে দিয়েছেন একমাত্র পরকালের পুণ্যের জন্য। তাই এই জমির মালিক আমরাও হতে চাই না, ভারতবর্ষের সরকারকেও হতে চাই না। আমরা চাই এই WaQf সম্পত্তিকে যেভাবে আছে সেইভাবে আমাদের মুসলমানদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিতে হবে, নতুবা আমাদের এই গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাব আমরা যত সময় পর্যন্ত এই দেশের সরকার বাধ্য হয়ে এই কালো আইনকে প্রত্যাহার না করবে, তত সময় পর্যন্ত আমরা ভারতবর্ষের সংখ্যালঘু মানুষ, ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষদের মধ্যে ধর্মনিরপেক্ষ মানুষ, আমরা সবাই মাঠে নেমে আন্দোলন করব। তবে আন্দোলন আমরা করব গণতান্ত্রিক মাধ্যমে। আমরা প্রশাসনের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে আন্দোলন করব। প্রশাসন আমাদেরকে সুরক্ষা দিবে। আমাদের মধ্যে যদি কোনো বিশৃঙ্খলাবাদী মানুষ এসে আমাদের এই আন্দোলনকে নষ্ট করার চেষ্টা করে, তাহলে আমরা সবাই সমবেত হয়ে তার বিরোধিতা করব। আজ অত্যন্ত খুশি হয়েছি, কাটিগড়ার মধ্যে এই প্রথম আজকে এই মিছিল উত্তর কাটিগড়ার বৃহত্তর বহকালা অঞ্চলের জনগণ, বিশেষ করে বিহাড়া জিপির প্রাক্তন পঞ্চায়েত সহ এই অঞ্চলের যুবকরা মিলে শান্তিপূর্ণভাবে যে আন্দোলন গড়ে তুলেছেন, এই আন্দোলন আমাদের শুরু। এই আন্দোলনের শুরুয়াত হয়েছে। যত সময় পর্যন্ত এই কালো আইন প্রত্যাহার না করা হবে, তত সময় পর্যন্ত আমাদের এই আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন চলছে, চলবে। WaQf bill ওয়াপস লো, WaQf bill ওয়াপস লো। এই WaQf কালো আইন মানছি না, মানছি না। এই কালো আইন মানছি না, মানবো না। ভারত সরকার হায় হায়, ভারত সরকার এই আইনকে প্রত্যাহার করো, নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। আওয়াজ দাও।
ইনকলাব জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষ জিন্দাবাদ, মুসলিম ঐক্য জিন্দাবাদ। ভারত সরকার হায় হায়, এই কালো আইন প্রত্যাহার করতে হবে, এই কালো আইন প্রত্যাহার করতে হবে, নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, ওয়াকফ বাঁচাও, ওয়াকফ বাঁচাও, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও। এই আন্দোলন শুধুমাত্র ওয়াকফের আন্দোলন নয়, এই আন্দোলন সংবিধান বাঁচানোর আন্দোলন। জিন্দাবাদ। সংবিধান বিরোধী এই আইন আমরা মানছি না, মানব না। মুসলিম ধর্মের বিরুদ্ধে এই আইন আমরা মানছি না, মানব না। ইনকলাব জিন্দাবাদ। ভারত সরকার হায় হায়, ভারত সরকার হায় হায়। ইনকলাব জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। আমাদেরকে কাটিগড়ার প্রশাসন যেভাবে সহযোগিতা করছে তাদের জন্য জিন্দাবাদ। WaQf সংশোধনী আইন মানছি না, মানব না। WaQf সংশোধনী আইন প্রত্যাহার করতে হবে, WaQf সংশোধনী আইন প্রত্যাহার করতে হবে, নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আওয়াজ দাও, আওয়াজ দাও, আওয়াজ দাও। এই কালো আইন প্রত্যাহার করতে হবে, ওয়াকফের কালো আইন প্রত্যাহার করতে হবে, নইলে আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। সুধী বন্ধুগণ,
সম্প্রীতি বজায় রেখে যাতে আমরা এই ভারতবর্ষে বসবাস করতে পারি। কিন্তু সেই যে বিল আনা হয়েছে, সেই বিল আনার কারণে ভারতবর্ষে অশান্তি দেখা দিয়েছে। ভারতবর্ষের মানুষ এখন আর শান্তিতে নেই। যে ধর্মীয় স্থানের ওয়াকফ সম্পত্তি যেটা আমাদের পূর্বপুরুষগণ আমাদের এই ধর্মীয় স্থান পরিচালনা করার জন্য দিয়েছিলেন, সেই ওয়াকফ সম্পত্তির উপর হস্তক্ষেপ করেছে সরকার। সরকার তার আয়ত্তে নেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে, সেটা কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, যদি ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ দেশ হয়ে থাকে, ভারতবর্ষ যদি শান্তির দেশ হয়ে থাকে, ভারতবর্ষে যদি প্রত্যেক মানুষের অধিকার সমান হয়ে থাকে, ভারতবর্ষে যদি কোনো ধর্ম প্রধান ধর্ম না হয়ে থাকে, তাহলে আপনি সেই আইনকে প্রত্যাহার করুন। সেই দাবি আমাদের সকলের, ঠিক নাকি?
সকলে আমাদের সেই দাবি মানতে হবে এবং সেই বিল প্রত্যাহার করতে হবে, সম্পত্তি আবার ওয়াকফ বোর্ডের কাছে ফিরিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত ভারত সরকার সেই আইনকে ভঙ্গ না করবে, এই আইন বাতিল যতক্ষণ পর্যন্ত না করবে, আমরা শান্তি সম্প্রীতি বজায় রেখে দেশের আইন মেনে, সংবিধান মেনে আমাদের সংগ্রাম চালিয়ে যাব এবং মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদেরকে যে নির্দেশ দিবে সেই নির্দেশ আমরা মেনে চলবো। সংগ্রাম আমরা চালিয়ে যাইব। আইন প্রত্যাহার করা পর্যন্ত আমরা আইন চলবে। এক আওয়াজ দাও, আওয়াজ দাও। সংবিধান বিরোধী আইন আমরা মানি না, সংবিধান বিরোধী আইন আমরা মানি না, মানব না। ভাই অকল, বারবার অনুরোধ করি আপনারা লামিয়াইন। জি, ঘরর দোকানো, ঘরো, বাজারো, রাস্তা ঢালাইয়ের উপরে, সড়ক, যে যেন আছেন ভাই অকল, গাড়িগুলো, গাড়িগুলো, ভাই অকল, আপনারা মাঠো লামি যান, লামি যান। আপনারা মাঠো লামিয়াইন, মাঠো লামিয়াইন। আপনারারে অনুরোধ করিয়ার আমরা, অনুরোধ করিয়ার ভাই অকল, বিয়ান থেকে কষ্ট করছেন, আরো সামান্য সময় কষ্ট করেন, লামিয়াইন। ভাই অকল লামিয়াইন, বহুত মানুষ রাস্তার উপরে। কেবল বাড়তি তো। আপনারা লামিয়াইন না ভাই অকল, ভাই অকল লামিয়াইন, লামিয়াইন। যে কামর লাগি, যে আশা লইয়া, যে আকাঙ্ক্ষা লইয়া, যে প্রত্যাশা লইয়া, মনের ভিতরে যে সাহস লইয়া, যে উম্মাদ লইয়া, যে ইচ্ছা লইয়া, আকাঙ্ক্ষা লইয়া আপনারা আইয়া লামছইন।
আপনারা জায়গা বড় করুন, জায়গা বড় করুন, জায়গা বড় করুন, জায়গা বড় করুন। সব সামনে সব মিডিয়া ভাই হল, আমরা সামনে আমার মিডিয়া।
বক্তব্য তুলিয়া ধরার লাগি কইব। এরপরে আমরা মেমোরেন্ডাম সার্কেল স্যারের হাতে তুলিয়া দিব। এরপরে আমরা সভা সমাপ্ত করব।
প্রিয় উপস্থিতি, আপনারা প্রত্যেকে জানেন, আজকে আমরা এই জায়গার মধ্যে একত্রিত হয়েছি। এর সামনে যেটা ভারতবর্ষের নাগরিকরা জানেন, গত কয়েকদিন পূর্বে আমরা ভারতবর্ষের লোকসভা এবং রাজ্যসভা একটা বিল পাস করা হয়েছে এবং পরবর্তীতে ভারতের রাষ্ট্রপতি ভবন সেটা ক্যান্সেল করে সেটা আইনে পরিণত হয়েছে। এই আইনটা সংবিধান বিরোধী, এই আইনটা মানবতা বিরোধী, এই আইনের বিপক্ষে যেভাবে ভারতবর্ষের জাতি ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে মানুষ সরকার পক্ষকে এই আইন বাতিল করার জন্য দাবি জানাচ্ছে, তদ্রূপভাবে আমরা কাটিগড়া ষষ্ঠীর বৃহত্তম বিহার এবং আশপাশ বিভিন্ন দ্বীপের মানুষ একত্রিত হয়ে আমরা এই বিলের তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি এবং সরকারের কাছে আমরা অনুরোধ করছি, যেহেতু ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, এই দেশে জাতি ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে বিভিন্ন মানুষ বসবাস করছেন যুগ যুগ ধরে, এবং আমরা আশা রাখি সেই শান্তি সম্প্রীতি বজায় রেখে যাতে আমরা এই ভারতবর্ষে বসবাস করতে পারি। কিন্তু সেই যে বিল আনা হয়েছে, সেই বিল আনার কারণে ভারতবর্ষে অশান্তি দেখা দিয়েছে। ভারতবর্ষের মানুষ এখন আর শান্তিতে নেই। যে ধর্মীয় স্থানের WaQf সম্পত্তি যেটা আমাদের পূর্বপুরুষগণ আমাদের এই ধর্মীয় স্থান পরিচালনা করার জন্য দিয়েছিলেন, সেই WaQf সম্পত্তির উপর হস্তক্ষেপ করেছে সরকার। সরকার তার আয়ত্তে নেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে, সেটা কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, যদি ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ হয়ে থাকে, ভারতবর্ষ যদি শান্তির দেশ হয়ে থাকে, ভারতবর্ষে যদি প্রত্যেক মানুষের অধিকার সমান হয়ে থাকে, ভারতবর্ষে যদি কোনো ধর্ম প্রধান ধর্ম না হয়ে থাকে, তাহলে আপনি সেই আইনকে প্রত্যাহার করুন। সেই দাবি আমাদের সকলের, ঠিক নাকি? সকলের আমাদের সেই দাবি মানতে হবে এবং আইন প্রত্যাহার করতে হবে, সম্পত্তি আবার WaQf বোর্ডের কাছে ফিরিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত ভারত সরকার সেই আইনকে ভঙ্গ না করবে, এই আইন বাতিল যতক্ষণ পর্যন্ত না করবে, আমরা শান্তি সম্প্রীতি বজায় রেখে দেশের আইন মেনে, সংবিধান মেনে আমাদের সংগ্রাম চালিয়ে যাব এবং মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদেরকে যে নির্দেশ দিবে সেই নির্দেশ আমরা মেনে চলবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যতক্ষণ পর্যন্ত এই আইন বাতিল করা না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা এই আন্দোলন থেকে পিছপা হবেন না। যতক্ষণ পর্যন্ত সেই বিল বাতিল না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম, আমরা আমাদের দাবি চালিয়ে যাব, কোনো অবস্থাতে আমরা পিছপা হব না। আমি সরকারের কাছে অনুরোধ করছি, অনতিবিলম্বে আপনারা আমাদের সেই দাবি মেনে আমাদের এই আইনকে ভঙ্গ করুন, সেই বিলকে বাতিল করুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। জয় হিন্দ, ভারতবর্ষ জিন্দাবাদ, ধর্মনিরপেক্ষ জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ, ডক্টর বি আর আম্বেদকর জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের মৌলানা আব্দুল হাদি সুন্দর বক্তব্য রাখছেন। আমরা সময় লম্বা না করিয়া, যেহেতু প্রচুর গরম, এই গরমের কারণে আমাদের উপস্থিত হয়েছেন মৌলানা এনামুল্লাহ সাহেব, ওনাকে সংক্ষিপ্ত বক্তব্য তুলিয়া ধরার জন্য আমি অনুরোধ করি।
সর্বদা প্রশাসনের লোক এখানে রয়েছেন, আমাদের সম্মানিত সার্কেল অফিসার মহোদয় রয়েছেন, পুলিশ প্রশাসন রয়েছেন। সর্বাবস্থায় প্রশাসনের সঙ্গে ভদ্র ব্যবহার করবেন। কোন ধরনের প্রশাসনের সঙ্গে যাতে আমাদের বাক বিতণ্ডতা তৈরি না হয় সেই দিকে লক্ষ্য রাখবেন। এই আন্দোলন আমাদের প্রশাসনের সঙ্গে নয়, এই আন্দোলন প্রশাসন আমাদের বন্ধু, তাই প্রশাসনের সঙ্গে আমাদের বন্ধুসুলভ আচরণ করা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন। ওনারা এসেছেন আমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, তাই আপনারা মনে রাখবেন প্রশাসনের সঙ্গে কোনো ধরনের ফ্ল্যাগ ল্যাঙ্গুয়েজ, কোনো ধরনের অসাংবিধানিক কার্যকলাপ যাতে আমাদের মধ্য থেকে না ঘটে। শুধু সম্মানিত উপস্থিত জনসাধারণ, আজকে আমরা খুবই মর্মাহত, আজকে আমরা খুবই দুঃখিত। আজকে গোটা ভারতবর্ষের সাধারণ মানুষ, শুধু মুসলমান নয়, এই আন্দোলন যদি ভাবেন যে শুধু মুসলমানদের আন্দোলন, এটা ভুল হবে। আজকে ভারতবর্ষের পার্লামেন্টে 234 জন পার্লামেন্ট সদস্য এই বিলের বিপক্ষে ভোট দিয়েছেন। এই বিলের বিপক্ষে যারা ভোট দিয়েছেন তারা কিন্তু সবাই মুসলিম নয়। তাই আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে, আমাদেরকে ষড়যন্ত্র করিয়ে এই আন্দোলনকে মুসলমানের আন্দোলন বলে যেভাবে আমরা কিছু মানুষ এটাকে বিবেচনা করছেন, এটা কিন্তু ভুল। আমাদের ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সঙ্গে আমাদের অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ রয়েছেন। এই বিলের বিপক্ষে ওনারা আওয়াজ তুলছেন। গোটা ভারতবর্ষে বিভিন্ন বার অ্যাসোসিয়েশনের অ্যাডভোকেটরা মাঠে নামে আন্দোলন করছেন, বিভিন্ন জাতি ধর্মের মানুষ আমাদের এই বিলের বিপক্ষে আন্দোলন করছেন। তাই আমরা এই কথা মনে করব যে ভারতবর্ষ একটা ডেমোক্রেটিক কান্ট্রি। এই ডেমোক্রেটিক কান্ট্রিতে ভারতবর্ষের প্রত্যেক জাতি জনগোষ্ঠীর মানুষ এই WaQf সংশোধনী আইনের বিরোধিতা করছে আজকের দিনে। আমরা একদিকে প্রশাসনের মাধ্যমে, আমাদের সার্কেল অফিসের মাধ্যমে মাননীয় রাষ্ট্রপতির কাছে এই মেসেজ দিতে চাই যে আমরা ভারতবর্ষের 30 থেকে 40 কোটি সংখ্যালঘু মুসলমানরা, এই যে সম্পদ, এই সম্পদ আমাদের সম্পদ নয়, এই সম্পদ অন্যান্য জাতি জনগোষ্ঠীর সম্পদ নয়। এই সম্পদ হলো আমাদের পূর্বপুরুষরা, আমাদের মুসলিম জনসাধারণ আজকে এই সম্পদগুলোকে আল্লাহর নামে WaQf করে দিয়েছেন। একমাত্র পরকালের পুণ্যের জন্য। তাই এই জমির মালিক আমরাও হতে চাই না, ভারতবর্ষের সরকারকেও হতে চাই না। আমরা চাই এই ওয়াকফ সম্পত্তিকে যেভাবে আছে সেইভাবে আমাদের মুসলমানদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিতে হবে, নতুবা আমাদের এই গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাব আমরা যত সময় পর্যন্ত এই দেশের সরকার বাধ্য হয়ে এই কালো আইনকে প্রত্যাহার না করবে, তত সময় পর্যন্ত আমরা ভারতবর্ষের সংখ্যালঘু মানুষ, ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষদের মধ্যে ধর্মনিরপেক্ষ মানুষ, আমরা সবাই মাঠে নেমে আন্দোলন করব। তবে আন্দোলন আমরা করব গণতান্ত্রিক মাধ্যমে। আমরা প্রশাসনের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে আন্দোলন করব। প্রশাসন আমাদেরকে সুরক্ষা দিবে। আমাদের মধ্যে যদি কোনো বিশৃঙ্খলাবাদী মানুষ এসে আমাদের এই আন্দোলনকে নষ্ট করার চেষ্টা করে, তাহলে আমরা সবাই সমবেত হয়ে তার বিরোধিতা করব। আজ অত্যন্ত খুশি হয়েছি, কাটিগড়ার মধ্যে এই প্রথম আজকে এই মিছিল উত্তর কাটিগড়ার বৃহত্তর বহকালা অঞ্চলের জনগণ, বিশেষ করে বিহাড়া জিপির প্রাক্তন পঞ্চায়েত সহ এই অঞ্চলের যুবকরা মিলে শান্তিপূর্ণভাবে যে আন্দোলন গড়ে তুলেছেন, এই আন্দোলন আমাদের শুরু। এই আন্দোলনের শুরুয়াত হয়েছে। যত সময় পর্যন্ত এই কালো আইন প্রত্যাহার না করা হবে, তত সময় পর্যন্ত আমাদের এই আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন চলছে, চলবে। WaQf bill वापस लो, WaQf bill वापस लो। এই ওয়াকফ কালো আইন মানছি না, এই কালো আইন মানছি না, মানবো না। ভারত সরকার হায় হায়, ভারত সরকার এই আইনকে প্রত্যাহার করো, নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। আওয়াজ দো! আওয়াজ দো! ইনকিলাব জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষ জিন্দাবাদ, মুসলিম ঐক্য জিন্দাবাদ। ভারত সরকার হায় হায়, এই কালো আইন প্রত্যাহার করতে হবে, এই কালো আইন প্রত্যাহার করতে হবে, নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ, ওয়াকফ বাঁচাও, ওয়াকফ বাঁচাও, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও। এই আন্দোলন শুধুমাত্র ওয়াকফের আন্দোলন নয়, এই আন্দোলন সংবিধান বাঁচানোর আন্দোলন। জিন্দাবাদ। সংবিধান বিরোধী এই আইন আমরা মানছি না, মানব না।
মুসলিম ধর্মের বিরুদ্ধে এই আইন আমরা মানছি না, মানব না। ইনকলাব জিন্দাবাদ। ভারত সরকার হায় হায়, ভারত সরকার হায় হায়। ইনকলাব জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। আমাদেরকে কাটিগড়ার প্রশাসন যেভাবে সহযোগিতা করছে, তাদের জন্য জিন্দাবাদ। WaQf সংশোধনী আইন মানছি না, মানব না। WaQf সংশোধনী আইন প্রত্যাহার করতে হবে। WaQf সংশোধনী আইন প্রত্যাহার করতে হবে। নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। আওয়াজ দাও! আওয়াজ দাও! আওয়াজ দাও! এই কালো আইন প্রত্যাহার করতে হবে। ওয়াকফের কালো আইন প্রত্যাহার করতে হবে। নইলে আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। সুধী বন্ধুগণ, আজ আমরা একটা কথা পরিষ্কার করে বলতে চাই। আগামী শুক্রবার থেকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ মতে আমরা আজ থেকে যেন প্রত্যেক গ্রামে গ্রামে গিয়ে আমাদের মসজিদে জুমার নামাজ পড়ে মুসলিম পার্সোনাল ল বোর্ড যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছে, জুমার নামাজের সময় আমরা কালো বেশ পরে জুমার নামাজে যাব এবং জুমার নামাজের সময় নামাজ পড়ে ইমাম সাহেবের নেতৃত্বে আমরা খতমে ইউনুসের আয়াত পড়ব। আমরা দোয়া করব এই বিল বাতিল হওয়ার জন্য আল্লাহর কাছে। এবং এই দোয়া শেষ হওয়ার পর আমরা মসজিদ থেকে বের হয়ে মসজিদের সম্মুখে এইভাবে প্লেকার্ড হাতে নিয়ে, ভারতের তিরঙ্গা হাতে নিয়ে এবং আমাদের যে স্লোগানগুলো রয়েছে সেই স্লোগান দিয়ে আমরা ভিডিওর মাধ্যমে আমরা ভারতের রাষ্ট্রপতির উদ্দেশ্যে, ভারত সরকারের উদ্দেশ্যে প্রত্যেক মহল্লায় মহল্লায় এই আন্দোলন যেন গড়ে তুলি। শুধুমাত্র আজকে আন্দোলন আমরা বের হয়ে এসেছি শেষ নয়। আপনারা জানেন ভারতবর্ষের সরকার কৃষকদের বিরুদ্ধে কালো আইন করেছিল। আজকে 2% কৃষক ভারতবর্ষে থাকার পর তারা আন্দোলন করে এই কালো আইন বাধ্য করেছিলেন সরকারের কাছ থেকে প্রত্যাহার করতে। তাই আমরা ভারতবর্ষে শুধু মুসলমান আমরা 30 থেকে 40 কোটি এবং আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অন্যান্য ধর্মাবলম্বীর কোটি কোটি মানুষ। তাই আমাদের আন্দোলন শুরু হয়েছে, যত সময় পর্যন্ত শেষ না হবে, এই কালো আইন প্রত্যাহার না করবে, তত সময় পর্যন্ত আমরা গ্রামে গ্রামে, মসজিদে মসজিদে, পাড়ায় পাড়ায় গণতান্ত্রিকভাবে আমরা সরকারকে জানাবো যে এই আইন তুমি অতি সত্বর প্রত্যাহার করো, নতুবা আমাদের আন্দোলন চলবে। আমরা ভারতবর্ষের শান্তিকামী মানুষ, ভারতের সংবিধানকে রক্ষা করার জন্য মুসলিমদের এই কালো আইনকে প্রত্যাহার করার জন্য আমরা আন্দোলন দীর্ঘমেয়াদী চালিয়ে যাব। আমরা প্রয়োজনে এই মাটিতে আমরা স্বাধীন করতে রক্ত দিয়েছিলাম, আমাদেরকে সার্টিফিকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই ভারতবর্ষের স্বাধীন করতে সংখ্যালঘু জনগণ, লক্ষ লক্ষ কোটি কোটি সংখ্যালঘু মুসলমানদের উলামায়ে কেরামরা ওনারা রক্ত দিয়েছিলেন, সেই রক্ত আজ এই মাটিতে রয়েছে। আমরা ভারতবর্ষের শান্তিকামী মানুষ, আমরা প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে আমরা আন্দোলনকে চালিয়ে যাব, যাতে আমরা কোনো ধরনের উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না করি, এই দিকে লক্ষ্য রাখতে হবে। হিন্দুস্তান জিন্দাবাদ। WaQf bill প্রত্যাহার করতে হবে, এই বলে আমার আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ। এখন আমরা কেন্দ্র সরকার পর্যন্ত আমরা মেমোরেন্ডাম পৌঁছে গিয়া, কেন্দ্র সরকার পর্যন্ত আমরা মেমোরেন্ডাম গিয়া পৌঁছে, এবং আমি সার্কেল অফিসারকে অনুরোধ করব, আপনি শীঘ্রই এই মেমোরেন্ডামের দ্বারা আমাদের ওয়াকফ আইন বাতিল করার জন্য, কারণ আমাদের দেহে যতক্ষণ এক বিন্দু পরিমাণ রক্ত থাকবে, তাই আমরা এই ওয়াকফ আইনের বিরুদ্ধে করব, গণতান্ত্রিক আন্দোলন গড়ে তুলব, আমরা আইনি লড়াই করব। যার জন্য সার্কেল মহাশয় উপস্থিত হয়েছেন, ওনার হাতে আমরা এই মেমোরেন্ডাম তুলে দিয়ে আজকের মিছিল এখানেই শেষ করব।